Tick tick tick. প্রতি টিক মানেটি হচ্ছে 1 সেকেন্ড করে সময় অতিবাহিত হওয়া। কিন্তু আপনি কি নিশ্চিত যে দুটি টিকের মধ্যবর্তী সময়ই হচ্ছে 1 সেকেন্ড? আপনি যদি এই বিষয়টি নিশ্চিত হয়ে থাকেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বলতে পারেন যে একটি যন্ত্র সে একদম সঠিক সময় প্রদর্শন করবে এবং নির্দিষ্ট সময় পর পরই আমাদের দেখাবে? আজকের ভিডিওতে মূলত এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করা হবে। কীভাবে এই সেকেন্ডের উৎপত্তি হলো, কীভাবে এই সেকেন্ড আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই ভিডিওগুলোতে আজকে আমরা এই বিষয়গুলোকে স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরব। এই বিষয়গুলি আমাদের বুঝতে হলে আমাদের প্রথমত জানতে হবে যে অতীতে মানুষ কীভাবে সময় গণনা করত এবং বর্তমানে তারা কীভাবে এই সময়কে গণনা করছে। বর্তমানে প্রযুক্তির কল্যাণে পৃথিবীর প্রত্যেকটা স্থান পরস্পরের সাথে একদম কানেক্টেড। তাই প্রত্যেকটা স্থানের সময়কে সঠিক হওয়া বা প্রত্যেকটা স্থানের সময় অভিন্ন হওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং সময়ের সঠিক বা অভিন্ন হওয়ার ক্ষেত্রে সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে যেহেতু প্রযুক্তির সুবাদে পৃথিবীর প্রত্যেকটা স্থান পরস্পরের সাথে কানেক্টেড রয়েছে, তাই প্রত্যেকটা স্থানের সময় গণনা করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে সময়কে অবশ্যই এক এবং অভিন্ন হতে হবে। এক একটা সেকেন্ড আমাদের এদিক সেদিক হওয়া মানে পৃথিবীর প্রত্যেকটা স্থানকে প্রভাবিত করে ফেলা, যার কারণে অবশ্যই আমাদের এই সময়কে খুবই সঠিকভাবে এবং সূক্ষ্মভাবে গণনা করতে হবে। এইবার মনে করুন আপনি পৃথিবীতে রয়েছেন এবং আপনার কাছে কোনো ঘড়ি নেই, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে তখন কটা বাজে, বা আপনি তখন কিভাবেই বা বুঝবেন একটি দিনের আর কতটুকু সময় আপনার কাছে রয়েছে বা কতটুকু সময় বা অতিবাহিত হয়েছে। মূলত এরকম সমস্যার মধ্যে পড়েছিলেন আমাদের আদিবাসীরা। প্রথমত সময় গণনার প্রয়োজন ছিল ঋতু পরিবর্তনের ক্ষেত্রে, কেননা ঋতু যদি পরিবর্তন হয় তবে সেখানে আবহাওয়ার পরিবর্তন হয় এবং সেখানে বিভিন্ন রকম ফসল এ প্রভাব পড়ে, যার কারণে এই ঋতু পরিবর্তন থেকেই আমাদের সময় গণনা করার কাজ শুরু হয়েছিল। ঋতুর পরিবর্তন মানে হচ্ছে শীত, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি। এই ঋতুর পরিবর্তনের সাথে ফসলের একটা বিষয় রিলেটেড ছিল, যার কারণে কত সময় পর পর এই ঋতুর পরিবর্তন হচ্ছে সেটি জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জন্য দাঁড়িয়ে উঠেছিল। এবং এই ঋতুর পরিবর্তন বা সময় গণনা সবচেয়ে প্রাচীন নিদর্শন দেখা যায় লাসো কেভ এ আঁকা একটি পেন্টিং থেকে, যেখানে মূলত ক্রো ম্যান এর আঁকা একটি ছবি, যেখানে আমরা দেখতে পাই একটি প্রাণীর পাশাপাশি কিছু সুবিন্যস্ত ডট। আমাদের এখানে মূলত ধারণা করা হয় এই ডটগুলোর মাধ্যমে চাঁদের বিভিন্ন অবস্থা বোঝা যায়, যেমন চাঁদের পূর্ণ অবস্থা বা চাঁদের অর্ধপূর্ণ অবস্থা, এগুলো জানা যায়। আর এইগুলোর মাধ্যমে বোঝা যায় যে একটি ঋতু শেষ হতে কত সময় আছে বা একটি ঋতু কত সময় পর আবার আসবে। কিন্তু পরবর্তীতে সময়কে আরও সূক্ষ্মভাবে গণনা করার প্রয়োজন পড়ে। মূলত এই কারণেই প্রাচীন মিশরীয়রা একটি দিনকে 12টি ভাগে বিভক্ত করেন এবং তারা এই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছিলেন একটি লাঠি এবং সূর্যের মাধ্যমে।
সূর্য যেহেতু আকাশে একটি স্থানে স্থির থাকে না, তাই সূর্যের মাধ্যমে উৎপন্ন কোনো একটি বস্তুর ছায়াও সেটি কোনো জায়গায় স্থির থাকে না। এই বিষয়টিকেই মূলত প্রাচীন মিশরীয়রা কাজে লাগিয়ে সান ওয়াচ তৈরি করেছিলেন এবং এই বিষয়টিকে কাজে লাগানোর মাধ্যমেই তারা সময় গণনা করতেন। কিন্তু এই বিষয়টি রাত্রিবেলা কোনোভাবেই কাজ করতো না, কেননা রাতের বেলা কিন্তু কোনো সূর্য থাকতো না। এরকম নানান সমস্যার সমাধান করার সুবাদে আমাদের সামনে ফুটে তোলে আরও নানান প্রকার প্রযুক্তি। যেমন একটি পাত্রে ছিদ্র করা হয় এবং সে পাত্রে পানি দেওয়া হয় এবং সে পাত্রের গায়ে বিভিন্ন প্রকার দাগ দেওয়া হয়। সে পাত্রটুকে থেকে কতটুকু পানি পড়ে গেল সে পানির উপর ভিত্তি করে সময়ের ধারণা পাওয়া যায়। আরও এরকম নানান যন্ত্রের আবিষ্কার করা হয় আমাদের রাত্রিবেলায় সময় গণনা করার ক্ষেত্রে। কিন্তু এই পদ্ধতিগুলো সেই সময় সঠিক ছিল যখন শিল্পায়নের কোনো প্রভাব শুরু হয়নি। কিন্তু শিল্পায়নের আবির্ভাব হওয়ার পরে সময় আরও সূক্ষ্ম এবং সঠিক গণনা করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কেননা সে তখন থেকেই প্রত্যেকটা কাজ করা হতো সময়কে প্রাধান্য দিয়ে। তাই সময়ের একদম সূক্ষ্ম বিবেচনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং সময়কে এই সূক্ষ্ম বিবেচনা করতে গিয়েই সে প্রাচীনকাল থেকেই আমাদের সামনে চলে আসে সেকেন্ডের বিষয়টি। আর এই সেকেন্ডের বিষয়টি হচ্ছে, যেমন পৃথিবী তার নিজ অক্ষে ঘোরা মানে হচ্ছে 24 ঘন্টা। আর এই 24 ঘন্টায় এক একটি ঘন্টা সমান 60 মিনিট এবং প্রত্যেকটা মিনিটকে আবার ভাগ করা হয় 60 সেকেন্ডে। এখন আমাদের প্রশ্ন মনে আসতেই পারে যে এইখানে 60 60 কেন হচ্ছে? এই 60-এর ধারণা কিন্তু সে প্রাচীনকাল থেকে। খ্রিস্টপূর্ব প্রায় ৩,৫০০ বছর পূর্বে প্রাচীন ব্যাবিলনীয়রা সেক্সাডেসিমেল সংখ্যা ব্যবহার করত এবং সেই প্রাচীনকাল থেকেই আমাদের এই 60-এর সংখ্যাটির প্রবর্তন ঘটে এবং তখন থেকে এইটি ব্যবহার করা হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা দিনকে আবার করা হলো। মনে করা হতো প্রাচীন মিশরীয়রা তাদের হাতের মাধ্যমে সময় গণনা করতেন এবং এখানে 12কে আমরা 1, 2, 3, 4 নানান ভাগে বিভক্ত করতে পারি, কোনো সমস্যা হয় না। মূলত বলা হয় হিসাবের সুবিধার্থে এই কাজটি করা হয়। ঠিক একইভাবে আমাদের এই সময়কে অর্থাৎ 1 ঘন্টাকে আবার 60টি ভাগে বিভক্ত করা হয়েছিল। এই বিষয়টিকে যদি আমরা আমাদের সবার সামনে ফুটিয়ে তুলতে চাই, তাহলে সেখানে বলতে হবে প্রাচীন মিশরীয়রা যেমন একটি হাতকে কয়েকটি ভাগে বিভক্ত করার মাধ্যমে একটি দিনকে 12টা ভাগে বিভক্ত করেন, ঠিক তেমনি প্রাচীন ব্যাবিলনীয়নরাও তাদের হেক্সাডেসিমাল সংখ্যা গণনা করার ক্ষেত্রে 60কে বেছে নেন তাদের গণনা করার সুবিধার্থে। যাই হোক, সময়কে এই মিনিট এবং সেকেন্ডে বিভক্ত করে ফেলার এই বিষয়টি ছিল শুধুমাত্র ম্যাথমেটিক্যাল, এর প্র্যাকটিক্যাল কোনো উদাহরণ তখন ছিল না। কিন্তু পরবর্তীতে যখন শিল্পায়নের বিষয়টি আমাদের সামনে আসে, আমাদের যখন সময়কেই প্রাধান্য দিয়ে বিভিন্ন প্রকার কাজ করতে হয়, তখন সময়কে সেকেন্ডে বিভক্ত করে সঠিকভাবে বিবেচনা করার গুরুত্বটা সবার সামনে ফুটে ওঠে।
মূলত এই কারণে আমাদের এমন একটি ঘটনাকে একদম নির্দিষ্ট করে রাখতে হতো যে বিষয়টি নির্দিষ্ট সময় পরপরই একদম ফুটে উঠবে এবং সেই নির্দিষ্ট সময়কে আমরা একটি সেকেন্ড বলে বিবেচনা করতে পারি। যেমন প্রাচীনকালে সূর্য, বিভিন্ন প্রকার মোম, পানির পাত্র এই বিষয়গুলির মাধ্যমে এক একটা সেকেন্ড বা সময়কে সূক্ষ্মতার সাথে বিবেচনা করা হতো এবং সে সময় এই বিষয়গুলোই ছিল সময় গণনার প্রাধান্য বিষয়। কিন্তু সময় গণনা করার এই পদ্ধতিগুলো যেমন সূর্য ওঠা, মোমবাতি গলে পড়া এবং বিভিন্ন পাত্র, এইগুলো মূলত শিল্পায়নের পূর্বের সময়গুলোতেই সঠিক ছিল। শিল্পায়নের পরবর্তীতে মূলত মেকানিক্যাল গিয়ারের মাধ্যমে সময় গণনার কাজ আমাদের সামনে চলে আসে। এই কাজটি করার জন্য অনেক সময় পানি বা গ্র্যাভিটির কাজগুলো আমাদের সহায়তা করত। তখন এই সময় গণনা প্রায় অ্যাকুরেট ছিল। কিন্তু বিজ্ঞানী গ্যালিলিও যখন তার পেন্ডুলামের বিষয়টি আমাদের সামনে তুলে ধরেন, তখন সময় গণনার কাজ আরও ইজি হয়ে যায়। পরবর্তীতে পেন্ডুলামের এই বিষয়টিকে কাজে লাগিয়ে ক্রিস্টিয়ান হাইগেন্স তিনি তৈরি করেন তার নিজস্ব পেন্ডুলাম ক্লক। অর্থাৎ তিনি খেয়াল করেন যে একটি পেন্ডুলাম সে একটি নির্দিষ্ট সময় পর পর স্পন্দন করে এবং আমরা সবাই জানি T is equals to 2 pi root over L by G, অর্থাৎ একটি পেন্ডুলামের যে স্পন্দন সেটি নির্ভর করে এল এবং জি এর উপর এবং আমরা বলতে পারি অর্থাৎ দৈর্ঘ্য এবং গ্র্যাভিটির উপর। এবং বিজ্ঞানী ক্রিস্টিয়ান হাইগেন্স এই পেন্ডুলামের দৈর্ঘ্য এমন পর্যায়ে নিয়ে যান যেন এর মধ্যবর্তী স্পন্দন দিতে সময় লাগে 1 সেকেন্ড করে। এভাবে মূলত ক্রিস্টিয়ান হাইগেন্স তার পেন্ডুলাম ক্লক তৈরি করেন। এইবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ক্রিস্টিয়ান হাইগেন্সই বা কীভাবে জানলেন 1 সেকেন্ড সমান কতটুকু সময় হতে পারে। এই বিষয়টি প্রাচীনকাল থেকে সবারই প্রায় জানা ছিল এবং সেই ধারণার উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছিল এই পেন্ডুলাম ক্লক। কিন্তু সমস্যা তো ঠিক তখনই হয় যখন পেন্ডুলাম ক্লক তৈরি করার পরবর্তী সময় দেখা যায় যে পেন্ডুলাম ক্লকে বিদ্যমান যে আমাদের পেন্ডুলামটি রয়েছে সেটি নির্ভর করে দৈর্ঘ্য এবং গ্র্যাভিটির উপরে। এখন কথা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা স্থানে গ্র্যাভিটি কিন্তু সমান নয়, যার কারণে পৃথিবীর প্রত্যেকটা স্থানের সময় সঠিক হয় না। দ্বিতীয়ত একটি বড় সমস্যা হচ্ছে পেন্ডুলামটি যখন ঘুরতো তখন এর মধ্যে একটা ইয়ার ফ্রিকশন কাজ করত। এই ইয়ার ফ্রিকশনটি পেন্ডুলামকে ঘুরতে বা দুলতে বিভিন্ন বাধা দিত, যার কারণে পৃথিবীর প্রত্যেকটি স্থানে সময় সঠিক ছিল না। কিন্তু এর পরবর্তীতেও কিন্তু 1700 শতক থেকে প্রায় 1900 শতক পর্যন্ত এই পেন্ডুলাম ক্লক ব্যবহার করা হতো। তো কেননা তখন প্রত্যেকের হাতে ঘড়ি ছিল না, প্রত্যেকটা শহরে প্রায় বড় বড় টাওয়ারের মাধ্যমে ঘড়ি থাকতো এবং বিভিন্ন প্রকার শহরে বিদ্যমান যে লোকজন তারা এই টাওয়ারের সাথে নিজেদের বাড়িতে বিদ্যমান ঘড়িটাকে সময় মিলিয়ে নিত। কিন্তু এই পেন্ডুলাম ক্লক যে সবার জন্য ব্যবহৃত ছিল, এটি সমুদ্রের মধ্যে বিদ্যমান নাবিকের জন্য একদম ইউজলেস ছিল। কেননা সমুদ্রের যে ঢেউ, এই ঢেউয়ের কারণে পেন্ডুলাম ক্লকের পেন্ডুলামটির দোলন সেটি ভিন্ন হয়ে যেত, যার কারণে সমুদ্রের মধ্যে বিদ্যমান নাবিকদের জন্য পেন্ডুলাম ক্লক কোনো কাজ করতে পারতো না।
নাবিকদের যে অক্ষাংশ সেটি জানা যেত সূর্যের বিভিন্ন প্রকার অবস্থান থেকে। তারা পৃথিবীর প্রত্যেকটা যে দ্রাঘিমা ছিল দ্রাঘিমাকে বিবেচনা করত এবং তারা কতটুকু গিয়েছে, কত বেগ গিয়েছে এবং সূর্যের সাপেক্ষে তারা কোন দিকে গিয়েছে, প্রত্যেকটা বিষয়কে তারা খেয়াল করত। কিন্তু সময় গণনা করার সঠিক যন্ত্র না থাকার কারণে নাবিকদের সবসময় নানা সমস্যার সম্মুখীন হতে হতো, যার জন্য 1714 সালে লঙ্গিটিউড প্রাইজ ঘোষণা করা হয়। সেখানে বলা হয় যে ব্যক্তি নাবিকদের সঠিক সময় বোঝানোর জন্য একটি যন্ত্র আবিষ্কার করে দিতে পারবে তাদের সেই সময় 20,000 ব্রিটিশ পাউন্ড পুরস্কার দেওয়া হবে। কিন্তু অনেকেই নানান মতামত দিলেও আমাদের বর্তমানে ঘড়ি নির্মাতা জন হ্যারিসন, যে কিনা আমাদের ঘড়ি আবিষ্কার করেছেন, তিনি আমাদের সবচেয়ে ভালো একটি উদাহরণের মাধ্যমে ঘড়ি আবিষ্কার করেন এবং তিনি বলেন যে কীভাবে একজন নাবিক তিনি সমুদ্রের মধ্যে থাকাকালীন সঠিকভাবে সময় বিবেচনা করতে পারবে। তিনি মূলত তার ঘড়িটি আবিষ্কার করেছিলেন স্প্রিং মেকানিজমের মাধ্যমে। কিন্তু এই স্প্রিং মেকানিজমের মাধ্যমে তার আবিষ্কৃত পকেট ঘড়িটির ইতিহাস অনেক পুরাতন। সেই সময়ে সর্বপ্রথম 1510 খ্রিস্টাব্দে একজন জার্মানি ওয়াচ মেকানিক, যার নাম ছিল পিটার হ্যানলিন, তিনি 1510 খ্রিস্টাব্দেই কিন্তু এই পকেট ঘড়ি বিক্রি করা শুরু করেছিলেন। এবং সেই সময়ে এই ঘড়ির মধ্যে একটি জিনিসকে আমাদের হাতে পরার বিষয়টিকে অনেক অরুচিপূর্ণ মনে করা হতো। যেহেতু সেই সময় এই বিষয়টিকে অনেক অরুচিপূর্ণ মনে করা হতো, তাই 1873 খ্রিস্টাব্দ থেকেই পিটার তার ঘড়ির সাথে একটি করে চেন লাগাতেন এবং সেটি বিক্রি করা শুরু করতেন। মূলত সেই সময় থেকে আমাদের জিন্সের প্যান্টগুলোতে একটি এক্সট্রা ছোট পকেট দেওয়া হয় এবং এই ইতিহাস থেকেই কিন্তু আমাদের জিন্সের পকেটের উপর এক্সট্রা পকেটটি আসছে এবং যা আমরা বর্তমানে এখনও দেখতে পাই। যাই হোক, জন হ্যারিসনের ঘড়িটি যেহেতু স্প্রিং মেকানিজমের মাধ্যমে তৈরি করা, তাই সেটি সমস্যা স্লো হয়ে যায়। কিন্তু পরবর্তীতে আমেরিকান সায়েন্টিস্ট ওয়ারেন ম্যাডিসন তার হাত ধরে সবচেয়ে বড় সফলতাটি আমাদের সামনে ফুটে ওঠে। তিনি মূলত তৈরি করেন কোয়ার্ক ক্লক, যেটি হচ্ছে সিলিকন ডাইঅক্সাইডের ক্রিস্টাল এবং সিলিকন ডাইঅক্সাইডে যদি বিদ্যুৎ দেওয়া হয় তবে সেটি কম্পিত হতে থাকে। এখন জানার বিষয় হচ্ছে এই যে কম্পন সেটি এক সেকেন্ডে কতবার হচ্ছে, এই বিষয়টা যদি আমরা জানতে পারি তাহলে এই ভাবনাকে কাজে লাগিয়ে আমরা একটি ঘড়ি তৈরি করতে পারবো। এই বিষয়টি মূলত সমাধানের মাধ্যমে বিজ্ঞানী ওয়ারেনসন আমাদের সামনে তুলে ধরেন ক্লক। বর্তমান সময়ে আমরা যে সকল ঘড়ি ব্যবহার করে থাকি প্রত্যেকটা ঘড়িতেই মূলত এই কোয়ার্ক ক্লক অনুসারে তৈরি করা হয়। ঘড়িতে মূলত একটা কোয়ার্ক অপারেটিং সিস্টেম যুক্ত করা থাকে, যার মধ্যে ব্যবহৃত কোয়ার্ক মূলত সেকেন্ডে প্রায় 32,768 বার কম্পিত হতে থাকে। এই মূলত পদ্ধতিকে ব্যবহার করার মাধ্যমে আমাদের বর্তমান সময়ের আধুনিক ঘড়িগুলোকে তৈরি করা হয়ে থাকে এবং এই পদ্ধতির মাধ্যমেই মূলত সেকেন্ডের উৎপত্তি হয় সেই কোয়ার্ককে কাজে লাগানোর মাধ্যমে। এবং পৃথিবীর সেই ডেভিয়ান পিরিয়ডের কথা আমরা যদি চিন্তা করতাম, তখন পৃথিবী প্রত্যেকটা দিন হতো প্রায় 22 ঘন্টায়, মানে পৃথিবীর ঘূর্ণয়ন সেটি কিন্তু কোনোভাবেই ফিক্সড নয়। ডিভিয়ান পিরিয়ডে যেমন পৃথিবীর ঘূর্ণয়ন প্রায় 400 বার হতো, এখন সে তুলনায় অনেক কম। পৃথিবীর ঘূর্ণয়ন নির্দিষ্ট না থাকার কারণে পৃথিবীর এর সময়কে মূলত সূর্য এবং এর মাধ্যমে বিবেচনা করা হয়ে থাকে।
হ্যাঁ বন্ধুরা, এভাবেই মূলত আমেরিকান সায়েন্টিস্টের হাত ধরেই আমাদের আধুনিক যে সেকেন্ড সেটি উৎপন্ন করা হয়েছে এবং শুধুমাত্র যে আমেরিকান আধুনিক সায়েন্টিস্টই এই ঘড়ির পিছনে অবদান রেখেছেন তা নয়, অনেক বিজ্ঞানী অনেক গুরুত্বের সাথে ঘড়ির পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এটিকে উন্নত করার জন্য। মূলত সেকেন্ডের উদ্ভাবন এভাবেই হয়েছিল এবং যা আমাদের জীবনকে অতি সহজ করে দিয়েছে এবং প্রত্যেকটা সময় যাকে আমরা ব্যবহার করে রাখছি। এখানে বিদ্যমান পেন্ডুলাম ক্লক এবং কোয়ার্ক ক্লক যেটি অনেক গুরুত্বপূর্ণ, যা আমাদের পূর্বে আবিষ্কার করা হয়েছিল, যা সময়কে অনেক সহজ করে তুলেছে। বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিওগুলোতে মূলত আরও অনেক ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।